পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানো machine, Indian cream separator machine, এছাড়া ঘাস কাটা মেশিন, গাভীর এন্টি কিকলক সহ বিভিন্ন ধরনের প্রোডাক্ট। আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। এই ক্রিম সেপারেটর মেশিনটা আসলে কি করবেন? ক্রিম সেপারেটর মেশিন হলো এমন একটা জিনিস যেটা দিয়ে সহজে দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এটা কয়েকটা ক্যাটাগরির আমাদের কাছে হয়ে থাকে, যেমন 165 লিটার দুধ থেকে সহজে ক্রিম আলাদা করতে পারবেন। যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা হলো ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষমকারী একটা মেশিন। এটা আসলে dual operator cream separator machine বলা হয় বা কম্বাইন্ড ক্রিম সেপারেটর মেশিন বলা হয়। কারণ কি? কারণ হলো আপনারা চাইলে কারেন্ট দিয়ে সহজে দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন, এছাড়া ম্যানুয়ালি দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। আপনারা দুধ থেকে ক্রিম আলাদা করে সহজে ঘি, লাচ্ছি, লাবান, মাঠা যে ধরনের প্রসেস রয়েছে সবকিছু করতে পারবেন। তো এইটা দিয়ে ক্রিম আলাদা করার পর জাল দিলে কিন্তু ঘি হয়ে যায়, আর ঘিয়ের দাম কিন্তু আপনারা জানেন বাজারে অনেক। আপনারা চাইলে এটাতে ব্যবসা করতে পারবেন বা আপনারা নিজেদের জন্য রাখতেও পারবেন। তো এই মেশিনে রয়েছে 20টি বাটি। তো 20টি বাটির মাধ্যমে প্রসেস হয়ে এক পাশ দিয়ে আসে হলো ক্রিম, এক পাশ দিয়ে আসে হলো ঘি, তো সরি ক্রিম। তো এই মেশিনটি যদি নিতে হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমরা দীর্ঘ বহু বছর ধরে এই প্রোডাক্টের বিজনেস করে আসতেছি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমরা টেকনিশিয়ান পাঠিয়ে দিয়ে থাকি কিভাবে এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। আর এটার জন্য রয়েছে 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এখন দেখতে থাকুন ঠিক সহজে কিভাবে এই ক্রিম সেপারেটর মেশিনের সাহায্যে দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখন 165 লিটার ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিন দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে ভিউয়ার্স, এদিক দিয়ে আসতেছে আপনার ক্রিম আর এদিক দিয়ে আসতেছে দুধ। দেখেন ভিউয়ার্স, এই ক্রিমের অংশটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর দুধের অংশটা কিন্তু একদম সাদা, আপনি দেখতে পারতেছেন। তার মানে ক্রিমটা আপনার একটু মানে হলুদ টাইপের আর দুধটা সাদা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে মেশিনটা, এটা হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। আর এই মেশিনটা হচ্ছে ডুয়েল মেশিন। এই মেশিনটিতে আমরা দুধ দিয়েছিলাম আপনার 10 কেজি। এই 10 কেজি দুধ থেকে আমরা এখন ক্রিম সেপারেট করতেছি। আর মেশিনটি আপনার ডুয়েল বলতে আপনার ইলেকট্রিকও চলতেছে, এখন ইলেকট্রিকও চালাইতে পারবেন এবং ম্যানুয়ালিও চালাইতে পারবেন। ম্যানুয়ালি মানে আপনার হ্যান্ডেল দিয়েও চালাইতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন মেশিনটি দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে দুধ, আপনার একবার সরাসরি দুধ, আর এবার দিয়ে আসতেছে আপনার ক্রিম। এই তো ক্রিম ভিউয়ার্স, অনেক ঘন, ক্রিমের পরিমাণটা অনেক ঘন আসতেছে।
ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন, মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন। আর ভিডিওটি রাতের বেলায় করার কারণে আপনার এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, এতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তবু আপনাদেরকে দেখানোর জন্য হ্যাঁ চেষ্টা করতেছি। এটি হচ্ছে মোটর, এটি মোটর, আর এটা হচ্ছে বোল। আর এই বোলটিতে আপনার 25 লিটার দুধ ধরবে, বোলটিতে দুধ ধরবে আপনার 25 লিটার। এটা হচ্ছে দুধের বাড়ানো কমানোর দুধের ফ্লো, যেখানে আপনি দুধের পরিমাণটা বাড়াইতে পারেন অথবা কমাইতে পারেন। এদিক দিয়ে দুধ বেশি ছাড়লে আপনার দুধের ক্যাপাসিটিটা বেশি আসবে, ক্রিমটাও বেশি বের হবে, দুধের প্রোডাকশনটা বেশি আসবে।
আবার দিয়ে দিন, আবার দিয়ে দিন, এটা কি আবার দিবা দিলা? ওই দাদাটা দিলাম না।